ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আপনার প্রশ্ন হচ্ছে আপনার সালাতের মধ্যে মন বসে না এবং আপনি বিভিন্ন গুনার কাজে লিপ্ত হইয়া যান, তো আপনার পরিত্রাণের উপায় কি? প্রথম কথা হচ্ছে ভাই, আপনি একজন মুসলিম, আল্লাহ তাআলার একজন বান্দা, আপনার প্রতি আল্লাহ তাআলার অনেকগুলো বিধান আছে। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে গেলে গেলে আপনাকে অবশ্যই মিলিটারি সিস্টেমে নিজেকে কষ্ট করার জন্য তৈরি করে ফেলতে হবে। তো এখানে আমি আপনাকে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর ওই উক্তিগুলো শোনাইতে পারি, যেখানে তিনি বলতেছেন বিকদরিল কাদ্দে তুকতাসাবুল মাআলি ওয়ামান তালাবাল উলা সাহারাল লায়ালি। অর্থাৎ আপনার কষ্ট, মেহনত, দৃঢ়তা এর অনুসারে আপনি মর্যাদায় উত্তীর্ণ হবেন। যে পরিমাণ আপনি কষ্ট সাধ্য করবেন, নিয়ত করবেন আমি এই কাজটা করবই করব, তাহলে কষ্ট হইলে আপনি নির্দিষ্ট লক্ষ্যে আপনি উন্নীত হইতে পারবেন, আপনি মর্যাদাবান হইতে পারবেন। আর যে ব্যক্তি চায় যে আমার মর্যাদা হোক, তাইলে সে সাহির আল্লাহ আলী, সে রাত্র জাগরণ করবে। এ কথা অর্থ হচ্ছে যে রাত্র জাগরিয়া সে ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকবে। ওমান রামাল উলা মিন গায়রি কাদ্দিন আজা আল উমরা ফি তালাবিল মাহালি। আর যে ব্যক্তি চায় যে আমার মর্যাদা বেশি হোক, আমার ফজিলত বেশি হোক, আমার সওয়াবের পাল্লা ভারী হোক, কিন্তু সে কষ্ট করতে রাজি না, তাইলে আজা আল উমরা ফি তালাবিল মাহালি, সে অসম্ভব জিনিসকে অর্জন করার উদ্দেশ্যে সে নিজের জীবনকে নষ্ট করে দিল। অর্থাৎ কষ্ট করবে না আর সে মর্যাদা পাবে, সওয়াব পাবে, সে কখনো সে এটা পাবে না, তার হায়াত নষ্ট হয়ে যাবে, তার হায়াতের মূল্যবান যেই ষাট সত্তর বছর জীবন আছে এটা নষ্ট হয়ে যাবে। তারুমুল ইজ্জা সুমাতনা মুলাইলা ইয়াগুসুল বাহরা মান তালাবাল্লা আলী। ইমাম শাফি রহমতুল্লাহ বলতেছেন, তুমি ইজ্জত চাও, সম্মান চাও, জান্নাতের সুউচ্চ মকাম তুমি চাও যে তুমি এটা পেয়ে যাও, কিন্তু তুমি রাত্রে ঘুমাইতে থাকো।
তো তিনি বলতেছেন যে ব্যক্তি মণিমুক্তা মুক্তা অর্জন করতে চায় সে তো অবশ্যই সমুদ্রে ডুব দিতে হবে। তো সমুদ্রে ডুব দেওয়ার যে কষ্ট সে সইতে হবে যদি নাকি সে সমুদ্র থেকে মুক্তা বাইর করতে চায়। তাইলে আপনাকে প্রথমে কষ্ট করার জন্য নিয়ত করে ফেলতে হবে যে আমি আল্লাহ তাআলার একজন বান্দা, আমাকে আল্লাহ তাআলার সন্তুষ্টি স্থান জান্নাত অর্জন করতে হবে। এই জন্যে আমাকে প্রত্যেকটা বিষয়ে যে আল্লাহর বিধান রাসূলের মোতাবেক চলার জন্যে আমি এখন থেকে প্রস্তুত। আমি আমাকে নিজেকে সাজাই ফেললাম, এটার উপর দাঁড়া করে ফেললাম, আমার জীবনের সমস্ত কর্ম আমি এভাবে সাজাবো আল্লাহর বিধান দিয়ে। যখন আপনি নিজেকে এটা যে ডিউটির মধ্যে নিয়ে আসবেন, যে দুনিয়া কোনো ডিউটি যেরকম অলসের মাধ্যমে সারা যায় না, করতে হয়, আমি বাধ্য, কষ্ট হলেও এটা আরো জটিল মনে করতে হবে, কারণ এটা তো আমার দুনিয়ার জন্য আর এটা তো আমার দিনের জন্য, আমার পরকালের জন্য। তাই আপনি সালাত আদায়ে অলসতা করবেন না, মনোযোগ দিয়ে পড়বেন। প্রত্যেকটা বিষয় সালাতের মধ্যে যা করতেছেন তাদের প্রতি খেয়াল করবেন। যেমন তাকবীর তাহরিমা দিতেছেন, সালা সানা পড়তেছেন, সূরা ফাতিহা পড়তেছেন, অন্য সূরা পড়তেছেন, রুকু করতেছেন, রুকুতে তাসবিহ করতেছেন, সবগুলো সম্পূর্ণ বিষয়ের প্রতি আপনি খেয়াল রাখবেন। আপনি কি করতেছেন এটার প্রতি খেয়াল রাখবেন। আর অর্থ যদি নাকি জানেন তো ভালো কথা, অর্থ দিকে খেয়াল করবেন, নাহলে অর্থ শিখে নেবেন, সে অর্থের প্রতি খেয়াল করবেন। বা অর্থ না জানার যদি নাকি থাকে, অর্থ জানেন না, তারপরে আপনি যে কি পড়তেছেন এটা দিকে খেয়াল করবেন, কি করতেছেন এটার প্রতি খেয়াল করবেন। হইতে হইতে ইনশাআল্লাহ আপনার সালাতের প্রতি মনোনিবেশ হবে, আপনি সালাত পড়ে মজা পাবেন। আর অলসতাকে জায়গা দিবেন না, কারণ আমরা জানি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম সালাতিহিম সাহুন, ধ্বংস ওই সকল সালাত আদায়কারীদের জন্য যারা তারা সালাত আদায়ে উদাসীন থাকে। তাই উদাসীনতার প্রদর্শনী করবেন না। এটা মেইন কথা যে আপনি আপনার জীবনের উদ্দেশ্য, এটাকে টার্গেট কি, আপনি দুনিয়াতে কি সফলতা অর্জন করতে চান, এর জন্য কি পরিমাণ মেহনত করতে হয়, আখিরাতে সফলতা চান, আপনাকে সে পরিমাণ মেহনত করতে হবে। আশা করি বিষয় বুঝতে পারছেন। বাকি আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।